Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য হিস্ট্রি SEC four হিসাবে যারা An Understanding to Indian Art অথবা ইতিহাসের আলোকে ভারতীয় শিল্পকলা এই বিষয়টি নিয়ে যারা পড়াশোনা করছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগের ভিডিওতে আমি দিয়েছি। সেখানে আমি বারোটা প্রশ্ন রেখেছি, এই বারোটা প্রশ্ন, এবং সেখান থেকে আমি আজকে তোমাদের এই দুটো প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। অর্থাৎ গুপ্ত যুগের চিত্রকলা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো, আর একটা হচ্ছে গান্ধার শিল্পকলা সম্পর্কে টিকা লেখো। এই দুটো প্রশ্ন আমি একটি ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও। এছাড়া তোমাদের উদ্দেশ্যে বলে রাখি যে আমি যে নটা সাবজেক্ট নিয়েছি সেই নটা সাবজেক্টের হয়তো প্রত্যেকটারই দুটো করে পার্ট আছে, তো দুটো পার্টের যে কোনো একটি পার্ট নিয়ে আমি তোমাদের সাজেশান দিয়েছি এবং তার থেকে প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছিলাম। এখানে শর্ট কোয়েশ্চেন বা তার উত্তর কোনো সাবজেক্ট থেকেই আমি এখনও দিইনি, সুতরাং তোমরা এখন সেগুলো এক্সপেক্ট করবে না। আমি বলেছিলাম যে এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমি আগে শেষ করব, যদি পরবর্তীতে সময় থাকে তবেই আমি সেই সমস্ত শর্ট কোয়েশ্চেনের উত্তরগুলো দিয়ে দেব। তাই আমি আগে আমার সাজেশান ওয়াইজ আমি যেগুলো বলেছি অর্থাৎ প্রশ্নের উত্তরগুলো ক্লিয়ার করি, পরবর্তীতে সময় থাকলে আমি তোমাদের শর্ট কোয়েশ্চেনের উত্তর দিয়ে দেবো। কোনো সাবজেক্ট থেকেই আমি এখনও শর্ট কোয়েশ্চেনের উত্তর দিইনি। তো দেখে নাও, গুপ্ত যুগের চিত্রকলা সম্পর্কে যে সংক্ষিপ্ত টিকা লেখো সেই প্রশ্নের উত্তরটা দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রাচীন ভারতের চিত্রশিল্পের নিদর্শন খুব কম। প্রাক ঐতিহাসিক যুগের গুহাচিত্রের পর ভারতের প্রাপ্ত প্রথম ঐতিহাসিক চিত্র হল মধ্য ভারতের সরগুজার রামগড় পর্বতের যোগীমারা চিত্র। ভারতীয় চিত্রকলার ইতিহাসে গুপ্তযুগের চিত্রশিল্প প্রথম নিজ বৈশিষ্ট্যে ভাস্বর। রামগড় পর্বতের চিত্রগুলির প্রায় দেড়শো বছর পর অজন্তার নয় নম্বর এবং দশ নম্বর গুহার চিত্রগুলি চিত্রকলার পরিচয় দেয়। গুপ্তযুগে অঙ্কিত বাঘ অজন্তা ও বাদামি চিত্রগুলি ভারতীয় চিত্রকলার মহান নিদর্শন। প্যারা চেঞ্জ করে বলবে, অজন্তার অজন্তায় কেবল গুহার ছাদ, দেওয়াল বা স্তম্ভ শুধু চিত্রিত ছিল না, পাথরের মূর্তিকেও চুনের প্রলেপ দিয়ে চিত্রিত করা হয়। অজন্তার ষোলো থেকে সতেরো, ষোলো সতেরো উনিশ নম্বর গুহার যে চিত্র গুপ্তযুগে অঙ্কিত, কেউ কেউ অজন্তার গুহাচিত্রকে ফ্রেস্কো বলেছেন, কারো মতে এগুলি ফ্রেস্কো বা টেম টেম্পারার মিশ্রণ। অজন্তার চিত্রের প্রাণ হলো রেখা। অজন্তার শিল্পীরা তুলি চালিয়েছেন স্বাধীনভাবে। এরপর এখানে চলে আসবে, তারা পাথর ও বা মাটি থেকে রং তৈরি করেছেন, যে রঙের উজ্জ্বলতা বহু বছর পরেও নষ্ট হয়নি। প্রধান রং ছিল সাদা, লাল, বাদামি, ফিকে সবুজ, নীল, আলট্রামেরিন। গুপ্তযুগে অজন্তার চিত্রের প্রধান প্রেরণা ছিল বৌদ্ধ ধর্ম, বুদ্ধের জীবনী ও জাতকের দৃশ্য।
এক একটি উল্লেখযোগ্য দিক নানা রূপে নানা সৌন্দর্যে নারীর প্রকাশ। জীবজন্তুর চিত্রে উৎকর্ষ কম নেই। প্যারা চেঞ্জ করে বলবে, অজন্তার চিত্রশিল্পীর চিহ্ন পাওয়া যায় দাক্ষিণাত্যের বাদামি ও ইলোরার গুহায়। অজন্তার মতো প্রকরণগত দিক থেকে মিল থাকলেও এই চিত্রের চিত্রের অনেক বেশি এই চিত্রগুলি অনেক বেশি কোমল। বাঘের রংমহল নামক গুহার চিত্র সর্বাপেক্ষা চিত্রাকর্ষক। এতে মহাযান বৌদ্ধ ধর্মের প্রভাব লক্ষ্য করা যায়। এছাড়া বাঘ গুহাগুলিতে সামাজিক ঘটনাবলীর প্রাধান্য লক্ষণীয়। এটা হয়ে গেল। তো এর পরের প্রশ্নটা যেটা হচ্ছে সেটা হচ্ছে গান্ধার শিল্পের শিল্পকলা সম্পর্কে টিকা লেখো। সেই প্রশ্নের উত্তরটাও একই সাথে দিয়ে দিচ্ছি, চলো দেখে নাও। মূলত কুষাণ যুগে ভারতের উত্তর পশ্চিম অঞ্চলে গান্ধারকে কেন্দ্র করে যে স্বতন্ত্র শিল্পরীতির উদ্ভব ঘটে তাই সাধারণভাবে গান্ধার শিল্প নামে পরিচিত। গান্ধার শিল্পের প্রাচীনতম নিদর্শন খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীর মধ্যভাগে, অর্থাৎ কুষাণদের আবির্ভাবের আগে এবং ইন্দো গ্রিক শাসনের পরে কনিষ্কের আমলে এই শিল্প উৎকর্ষের শিখরে ওঠে এবং খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত, অর্থাৎ পাঁচশো বছরের অস্তিত্ব ছিল। বৈশিষ্ট্যর মধ্যে বলবে এক দুই করে বলবে, গান্ধার শিল্পের বিষয়বস্তু ছিল ভারতীয়, প্রকরণ রীতি ছিল গ্রিক। গান্ধারের বুদ্ধমূর্তির বাহ্যিক দিকের ওপর থেকে গ্রিক শিল্পরীতির প্রভাব থাকলেও ভারতীয় মূর্তিবিদ্যার ঐতিহ্যকে গ্রহণ করা হয়েছিল। তারপর তিন নাম্বার বলবে, গান্ধার শিল্পের নিদর্শনগুলি তৈরিতে সাধারণত গন্ধক ব্যবহৃত হতো। এটা এখানে আছে স্ট্রাকো, স্ট্রাকো ছাঁচ নির্মাণ জাতীয় বিভিন্ন কাজে ব্যবহৃত হতো এক ধরনের প্লাস্টার। এছাড়াও পোড়া মাটি ও সাধারণ কাদামাটির ব্যবহার করা হতো। মূর্তিগুলিতে সোনালি ও এই জাতীয় মাধ্যমের প্রলেপ দেওয়া হতো। এবং চার নাম্বার বলবে, গান্ধার শিল্পের মূল বিষয় ছিল বৌদ্ধ ধর্ম। বুদ্ধ মূর্তি ছিল এর অপরিহার্য অঙ্গ। এর মধ্যে মহাযান বৌদ্ধ ধর্মের প্রভাব ছিল। পাঁচ নাম্বার হচ্ছে গান্ধারের বুদ্ধ মূর্তিতে বুদ্ধকে উত্তরীয় বস্ত্র এমনকি শিরস্ত্রাণ পরিহিত অবস্থায় দেখা যায়। বুদ্ধের কুঞ্চিত কেশ, প্রসারিত কাঁধ, কোনো কোনো ক্ষেত্রে গোঁফ প্রভৃতিতে গ্রিক প্রভাব পরিলক্ষিত হওয়ায় ভারতীয় শিল্পগুলির সাথে গান্ধার শিল্পরীতির পার্থক্য লক্ষ্য করা যায়। লাস্টে বলবে প্যারা চেঞ্জ করে অধ্যাপক স্টেলা ক্র্যামারিস তার ইন্ডিয়ান কালচার গ্রন্থে যে সিদ্ধান্তে এসেছেন তা হলো গান্ধার শিল্পকলা গ্রিক তা হেলেনীয় দৃষ্টিকোণ থেকে ভারতীয় ঔপনিবেশিক এবং ভারতীয় দৃষ্টিকোণ থেকে হেলেনীয় বা গ্রিক ঔপনিবেশিক। তো এটা এই পর্যন্ত এই বলে শেষ করবে। তাহলে আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে গান্ধার শিল্পকলা সম্পর্কে যে টিকা।
আর একটা হচ্ছে তোমাদের গুপ্ত যুগের যে চিত্রকলা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা। তো বারোটা প্রশ্নের মধ্যে আমার অলরেডি দুটো দেয়া হয়ে গেল এবং পরবর্তীতে এই সমস্ত প্রশ্নের উত্তরগুলোও আমি দিয়ে দেবো। তোমরা চ্যানেল ফলো করো। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।